হ্যালো বন্ধুরা, সাকসেসফুল কেরিয়ারের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন।
আজকে তোমাদের একটা নতুন জব দেখাবো, হ্যাঁ দেখে নাও। এটা হচ্ছে laptop job. খুব বেশি পজিশনে থাকে না, 500-র মতন পজিশন নিয়ে আসে, কিন্তু ফিটে থাকে। এগুলো তোমরা পাবে এই জবগুলো, আর খুব তাড়াতাড়ি পেমেন্ট করে দেয়, খুব ভালো জব, ঠিক আছে। কাজটা কি করতে হবে, 8 মিনিট ভিডিওটা ওদের দেখতে হবে, ঠিক আছে। দেখো এখানে প্রশ্ন একটা দিয়েছে হচ্ছে XPS 13, ঠিক আছে। এই একটা ল্যাপটপের নাম বলবে ওরা ভিডিওতে, সেটা কোন টাইমে বলেছে সে টাইমটা দেখে লিখতে হবে, ভিডিওতে কোন টাইমে ওটা বলা হয়েছে সেটা লিখতে হবে। দেখো সার্চ কী দিয়ে করতে বলেছে, use laptop price in Bangladesh, এটা লিখে সার্চ করবে। সার্চ করে এই ভিডিওটা পেলে ফার্স্ট একটা স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। চলো আমি ভিডিওটা করতে করতে বাকি প্রসেসটা দেখিয়ে দিই। এই যে সার্চ টার্মটা আমরা কপি করে নিলাম, এবার যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে এই যে সার্চ করলাম, হ্যাঁ। এবার ভিডিওটার সাথে এটা মিলিয়ে নেব, এইটা মনে হচ্ছে এটা, তাও আমরা মিলিয়ে নেব। হ্যাঁ দেখো লিমিটেড অফার বলে লেখা আছে, আর কি যেন ল্যাপটপটার নাম, সেটা হচ্ছে XPS 13। চলো ভিডিওটা পেয়ে গেছি, স্ক্রিনশট নিয়ে নিলাম, তারপরে ভিডিওটা চালু করে দেবো, লাইক করে দিলাম।
থেকে 35,000 টাকার ভিতরে ডেল এবং লেনোভো ল্যাপটপ নিয়ে আজকে এই ভিডিও তৈরি করা হয়েছে। শুধু একটা ল্যাপটপ ডেল এক্সপিএস এটা 50 প্লাস, বাকি সবই 20 থেকে 35-এর ভিতরে পেয়ে যাবেন আপনারা।
আমি এটা 2x দেখব।
এবং HP, surface, Mac বা এছাড়া ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এটা দেখো 11 মিনিট 58 সেকেন্ডের ভিডিও, এটা দেখো 11 মিনিট 58 সেকেন্ডের ভিডিও, হ্যাঁ।
সব ল্যাপটপ বাট আজকে ভিডিও ডেল আর লেনোভো নিয়ে আর ল্যাপটপ হবে না। সেটা
তো 8 মিনিট দেখলেই হবে। তো ওই 3-4 মিনিট পর থেকে এই ল্যাপটপের নামটা 8 মিনিটের ভিতরে বলবে, ঠিক আছে, সেটা খেয়াল করতে হবে। তো চলো ভিডিওটা দেখি কখন বলছে সেটা দেখে নিই।
256 জিবি এসএসডি আছে এখানে, 14 ইঞ্চি ফুল IPS display, backlit fingerprint এখানে অপশন পাবে, জয়স্টিক বাটন পেয়ে যাবেন এখানে, Dolby sound system, carbon fibre body, খুবই চমৎকার, একেবারে লাইট ওয়েট পাচ্ছেন আর খুবই স্লিম, অনেক রোটেট করা যায়, 3 থেকে 3.5 ঘন্টা পর্যন্ত চার্জিং টাকা পেয়ে যাবেন। আপনার লাইট গেমগুলো খেলতে পারবেন, পাশাপাশি ভিডিও এডিটিং, ফটো এডিটিং কাজগুলো করা সম্ভব এবং ডিজাইনিং কাজ একেবারে ইজিলি করা পসিবল, ফ্রিল্যান্সিং আউটসোর্সিং করতে পারবেন। আর এটার ওয়েটটা অনেক কম, যেখানে ইজিলি করা যাবে। 70 i5 এর 6 জেনারেশন 8/256। বলেছিলাম যে আজকে ভিডিওতে একটা ল্যাপটপ থাকবে 50 প্লাস প্রাইস। এটা হচ্ছে ডেল এক্সপিএস 13 936
দেখলে এখন বললো এই ডেল XPS 13। তাহলে আমাদের দেখো এখানে কোশ্চেন আছে XPS 13, এটাই হচ্ছে ল্যাপটপের নামটা বললো যে, সে টাইমটা আমাকে দেখে লিখতে হবে।
65 70 i5 এর 6 জেনারেশন 8/256। বলেছিলাম যে আজকে ভিডিওতে একটা ল্যাপটপ থাকবে 50 প্লাস প্রাইস। এটা হচ্ছে ডেল এক্সপিএস 13 936
4:23 মিনিটে এটা বলা স্টার্ট করেছে, তো আমি এখানে টাইমিংটা গিয়ে লিখে দেবো।
এবার আমি এটা নর্মাল স্পিড করে নিয়েছিলাম তোমাদের বোঝানোর জন্য, এবার আমি 2x করে দেবো।
65, এটা হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM, 4 GB share graphics, 256 GB SSD।
এবার একটা স্ক্রিনশট নিয়ে নেব।
আর 13 ইঞ্চি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে আছে, গ্লসি প্যানেল। আর এখানে
লাইক করে সাবস্ক্রাইব করবে এই ভিডিওটাতে, দিয়ে একটা স্ক্রিনশট তুলবে। আর একটা হচ্ছে 8 মিনিট কমপ্লিট হওয়ার পর আর একটা স্ক্রিনশট তুলতে হবে, তার আগে কমেন্ট করতে হবে। ওদের ভিডিওতে ওদের জবটায় বলেই দিয়েছে, দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই। না, এইটাতে না তোমাদের ওই কোশ্চেন যেটা বললাম ভিডিওতে, মানে কোশ্চেন না সরি, তোমাদের ওরা একটা মানে লিখে দেয় যে আমরা ল্যাপটপটা তোমাদের দোকান থেকে কিনেছি খুব ভালো, সামথিং সামথিং ওরা এখানে লিখে দেয়, ঠিক আছে। এই জবটাতে I think কিছু লিখে দেয়নি, তো আমাদের কমেন্ট না করলেও চলবে, কিন্তু কি করতে হয় সেটা আমি তোমাদের বলে দিই, ঠিক আছে। এই টাইমিংটা দেওয়ার পরে আমরা কি করি, আমরা কোন আইডি থেকে দেখেছি সে নামটা লিখে দিই। আমি এই আইডি থেকে দেখেছি তাই এই আইডিটার নাম লিখে দিলাম, ঠিক আছে। প্রথমে স্ক্রিনশট কি দেব, যেটা পেয়েছি সেটা সার্চ টার্ম দিয়ে সার্চ করার পর যেটা পেয়েছি সেটা। তারপরে হচ্ছে মাঝ অবধি গিয়ে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম। থার্ডে হচ্ছে 8 মিনিট কমপ্লিট হলে আরেকটা স্ক্রিনশট। সেটা আমরা কিভাবে স্ক্রিনশটটা তুলি, ভিডিওটা চলতে থাকুক তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো এখানে দেখো অনেকে লিখেছে মানে আপনাদের সব থেকে ল্যাপটপ কিনেছি খুব ভালো, হ্যান ত্যান এরকম কিছু লিখতে হয়। লিখে এই কমেন্টের সাথে একটা এসএস তুলতে হয় যে 8 মিনিট কমপ্লিট হয়ে গেছে, সেটাও দেখা যাবে প্লাস কমেন্টটাও দেখা যাবে, ঠিক আছে। এরকমভাবে একটা এসএস নিতে হয়। আমি তাও একটা লিখে দেখিয়ে দিই তোমাদের। দেখো আমি একটা কমেন্ট করে দিয়েছি, কমেন্টটা সেন্ড করে দিলাম। এখানে এখনও 6 মিনিট চলছে, ঠিক আছে। 8 মিনিট কমপ্লিট হলে আমি একটা স্ক্রিনশট তুলব। সেটা হচ্ছে এই যে কমেন্টের ওপর ট্যাপ করব, প্লাস এখানেও ট্যাপ করব। যখন দেখবো 8, এখানে 8 দেখাচ্ছে, এখন তো 7, 8 যখন দেখাবে তখন এইভাবে একটা স্ক্রিনশট তুলে নেব। 8 মিনিট কমপ্লিট হোক, আমি একটা স্ক্রিনশট তুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
8 মিনিটের কম হলে কিন্তু ওরা ভিডিওটায় পেমেন্ট করে না, ক্রস দেয়, কখনো কখনো রিপোর্টও করে, ঠিক আছে? তো তোমরা 8 মিনিটের কম কেউ দেখবে না, বেশি দেখো বাট কম কিন্তু কেউ দেখবে না। আমরাও একটু বেশি করেই দেখি। এই যে দেখো স্ক্রিনশট তুলে নিলাম, এই স্ক্রিনশটটায় টাইমিং দেখা যাচ্ছে প্লাস আমার কমেন্টটাও দেখা যাচ্ছে। হয়ে গেল। এবার জবটা এবার কি submit করে দেবো। দেখতে পাচ্ছ, দেখিয়ে দিই, এই দেখো টাইমিং দেখা যাচ্ছে, আমার কমেন্টটাও দেখা যাচ্ছে। এইভাবে 8 মিনিট হয়ে গেছে, এটা দেখাচ্ছে। এবার গিয়ে submit করে দিলাম। দেখো আমার জব submit হয়ে গেছে। এইভাবে ল্যাপটপ জবগুলো করবে, খুব ইজি, খুব তাড়াতাড়ি পেমেন্ট করে দেয় ওরা, ঠিক আছে?